পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসা উচিত। একজন হলো যে তোমাকে জন্ম দিয়েছে, আর একজন হলো যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রণ হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। একটি বই একশোটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। তুমি যদি মনে করো তুমি ঠিক, আর তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু তুমি প্রাণ খুলে হাসো, সে হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। যারা তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলে তাদের অবস্থান সেখানে, তারা তোমার পেছনেই পড়ে থাকবে। প্রয়োজনের অতিরিক্ত কাউকে দাম দিতে নেই। অতিরিক্ত দাম দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুড়ে ডাস্টবিনে ফেলে দেবে। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। একটা পচা আলু একাধিক ভালো আলুকে নষ্ট করে, তেমনি একটা বাজে মানুষ বহু ভালো মানুষের জীবন নষ্ট করে। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের কাছ থেকে অতিরিক্ত আশা করার জন্য। জীবনের লড়াইয়ে সবসময় শক্তিশালী ব্যক্তি জিতে না, বরঞ্চ সেই জিতে যে ভাবে সে জিততে পারবে।
কারো কাছে নিজেকে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। ভাগ্য বলে কিছুই নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর গড়ে ওঠে। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দিবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবনটা আলোয় ভরিয়ে দিবে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না, মনে রাখবে সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে এটা আসল কি না, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছ, এমন একটা দিন আসবে এর চেয়েও বেশি তুমি ঠকবে। কখনো কোনো মানুষের অতীত দেখে বিচার করতে যেও না, কারণ মানুষ শেখে, মানুষ পরিবর্তন হয়, মানুষ তার স্থান পরিবর্তন করতে পারে। কেউ দেখতে পাবে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু দেখতে পাবে তুমি তাদের জন্য কি করনি। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। যদি আপনি অনেক বড় সফলতা অর্জন করতে চান, তবে ব্যর্থ হবার জন্য তৈরি হয়ে যান, কারণ বারবার ব্যর্থ হবার পরেই নিজের দুর্বলতা বোঝা যায় এবং দুর্বলতার সমাধান করেই বড় সফলতা অর্জন করা যায়। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য আট ঘন্টা সময় থাকে, তাহলে আমি কুড়াল ধার করার জন্য সাত ঘন্টা সময় ব্যয় করব। আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। জীবনে চলার পথ হচ্ছে দুটি, হয় তুমি মেনে নাও তোমার আশেপাশে যা হচ্ছে তা, অথবা রুখে দাঁড়াও সেটাকে পরিবর্তন করার।
অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।